ही जाना है नजर चुरा के यूं, फिर थामी थी साजन तुमने मेरी कलाई क्यों। हाँ चले ही जाना है नजर चुरा के यूं, फिर थामी थी साजन तुमने मेरी कलाई क्यों। किसी को अपना बना के छोड़ दे, ऐसा कोई नहीं करता। बाहों में चलिया बाहों में चलिया हो हमसे सनम क्या पर्दा, हो हमसे सनम क्या पर्दा।
কি হয়েছে, তুমি কাঁদছো কেন? হ্যাঁ, কি দেবো কি দেবো? হ্যাঁ, কি খুঁজছো তুমি মাইক্রোওভেনের ভেতর? কি আছে ওখানে? যা, আচ্ছা এগুলো কে ঢোকাবে? ঢুকিয়ে রাখো, এগুলো ঢুকিয়ে রাখো আগে, নিচে রাখো, নিচে ড্রয়ার খোলো, ড্রয়ার খোলো, খোলো, রাখো। ড্রয়ারটা খুলবে কি আগে? ড্রয়ারটা খোলো, খোলো, খোলো তাড়াতাড়ি। পাচ্ছ না? না, ওই ওই ওইটা রাখো, এটা রাখো, ওপরে এটা রাখো। হুম, রেখে দাও ঠিক করে। দরজা এবার ড্রয়ার আটকাও। হুম, না না, এবার বলো কি খাবে? হ্যাঁ, ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট একটু পরে খাও, চলো পরে দিচ্ছি।
আজকে মা বাবা দুজনে একসাথে করে স্কুলে নিয়ে এসেছে, তো কিন্তু খুব খুশি আজকে। কিন্তু বাবার হাত ধরেও সহজে স্কুলে যেতে চায় না।
চলো আমি যাচ্ছি তো।
স্কুল ছুটির পর চলে গেছিলাম আমার মার কাছে, কারণ আজকে কিন্তু বড় পিসির বাড়ির ইনভিটেশন আছে, বড় পিসির বাড়ি মা মঙ্গলচণ্ডীর পুজো। তো আমরা মার কাছে চলে এসেছিলাম, কারণ বাবাও যাবে, তো একসাথেই আমরা সব ওখান থেকে রেডি হয়ে গেছিলাম। তো এখন রেডি করার পর্ব চলছে।
কোথায় যাচ্ছ? আচ্ছা, ওখানে কে আসবে? কার সাথে দেখা হবে আজকে? হ্যাঁ, কে আসবে বলো? আচ্ছা, কে আসবে ওখানে? সো রেডি হয়ে গেছি। কৃশ, তুমি যাবে? চলো আসো, দেখো আয়নায় দেখে নাও ঠিক আছে কিনা সব। বাইরে প্রচন্ড গরম, চুল খুলে যাচ্ছি ঠিকই, যদিও এসি গাড়িতে যাব, সেই জন্য একটু আর কি বাঁচোয়া। ওই দেখো কি করছো, দেখো আয়নার সামনে দেখো, ওই যে ওদিকে দেখো। কৃষকে কেমন লাগছে দেখো তো। বাহ, কৃষ কি পড়েছে হাতে?
Gole.
ও ঘড়ি পড়েছো, দেখি কেমন ঘড়িটা দেখি তো। বাহ, আচ্ছা আমরা ওখানে গিয়ে কাকে দেখবো কৃষ?
Na.
বাইরে গরম তো, হুম, ওই জন্য মাম্মাম চুল বেঁধে তুলে দিয়েছে, আর স্টাইল মারছে না মাম্মাম। তুমি এখন কোথায় যাচ্ছ?
Gole.
স্কুলে না, আমরা তো ঘুরতে যাচ্ছি। আচ্ছা, ওখানে গিয়ে কার সাথে দেখা হবে আজকে?
Noni.
হ্যাঁ, রনি।
Noni.
রনিকে গিয়ে তুমি কি বলবে?
Adol adol.
আদর আদর করবে? ও, আর কি বলবে? হুম, আচ্ছা তোমার নাম কি একটু আমাকে বলে দাও তো।
Nakon.
হ্যাঁ,
Nakon.
কি রংকল?
Nakon. Dragon.
তো ওটা তো বাবার নাম বলছো, তোমার নাম কি?
Dragon.
তোমার নাম কি বলো? হ্যাঁ, কি নাম? ঋদ্ধিমান। ও আচ্ছা, তুমি কার কার সাথে টাটা যাচ্ছ? হ্যাঁ, এটা কে বসে আছে?
Mama. Naran.
তাই এটা দাদান যাচ্ছে? ওই দাদান কি করছে রে? আর কে যাচ্ছে সাথে? হ্যাঁ, এই দেখো বাবা যাচ্ছে, বাবা সামনে বসেছে, দেখেছ?
Mama.
তুমি একটা গান শোনাও তো বাবা আমাকে, একটু গান শুনতে শুনতে যাই। তুমি কি দেখছো কৃষ? কি দেখছো? হ্যাঁ, কি দেখছো? আচ্ছা, এটা আমাকে একটা গান শোনাবে না? একটা গান শুনিয়ে দাও তো। কোন গানটা শোনাবে?
আড়ি আড়ি আড়ি, কাল যাব বাড়ি, পরশু যাব ঘর, হনুমানের লেজটি ধরে টানা টানি কর।
Dum dum
এটা তো এটা খুব সুন্দর।
dum dum.
যেহেতু আমাদের বাড়ি থেকে পিসির বাড়ির ডিস্টেন্সটা অলমোস্ট ওয়ান আওয়ার মতন, তো কৃশ কিন্তু এই রাইডটা ভীষণ এনজয় করছে। ওর দাদানের সাথে ও ঘুরতে যাচ্ছে, মানে এটা কিন্তু ও ভীষণ ও এক্সাইটেড।
Mama kali, mama kali, mama kali.
বাড়ি থেকে পিসির বাড়ির ডিস্টেন্সটা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন। তো যেহেতু বাইপাসের ওপর দিয়েই যেতে হয়, তো আইটিসি সোনার বাংলার সামনে দিয়ে যেতে হয়। আর আমার এই হোটেলটা কিন্তু ভীষণ পছন্দ হয়, কারণ এটা দেখতে বেশ একটা রয়্যাল প্যালেসের মতন, তোমরাও দেখতেই পাচ্ছ এত সুন্দর। আর এই সানসেটের টাইমটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? আসো,
চলো হাঁটিয়ে
চলো, আস্তে হেঁটে হেঁটে, আস্তে আস্তে আস্তে, জুতোয় লাইট জ্বলছে কিন্তু।
আসতে বাবাই। চলো, তুমি কোথায় যাচ্ছ?
চলো, রনি আছে, চলো।
আস্তে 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 আস্তে।
আমরা চলে এসেছি বড় পিসির বাড়ি। আজকে বড় পিসির বাড়ি মঙ্গলচণ্ডী পুজো আছে, তো অনেকদিন ধরেই বলছে বড় পিসি আসার জন্য, যাওয়া হয় না, তাই আজকে এই অকেশনটায় চলো যাচ্ছি, চলো। পারপাসে আমি চলে এসেছি, চলো।
সে আর একটা কোথায় যাবো বাইরে গাড়ি থাকলে
নম করো, নম করে দাও, নম করো, করো, নম করো।
তোর কোনটা পছন্দ ওখানে? আর তোর কোনটা পছন্দ তুই তুলে নে সেখান থেকে।
কি নেবে, কি নেবে, নম করো।
তোর যেটা পছন্দ তুলে নে তুই।
তুমি বসে নম করো তো, নম করো প্রভু দাদাকে নম।
এই যে দেখো, এই যে
হ্যাঁ ওই দেখ, যেটা পছন্দ তুলে নিয়েছে। ও যেটা পছন্দ তুলে নিয়েছে। ঘন্টা ঘন্টা।
নম করো, ঠাকুরের দিকে তাকিয়ে পুজো করো।
ঠাকুরের দিকে তাকিয়ে বাজাও, ঠাকুরের দিকে তাকিয়ে বাজাও।
এই দেখ, এই যে, এই যে ঘন্টার একটা, এই যে ঘন্টার একটা।
এরম করে দেখো বাবান, এই যে বলো মা, এই যে বলো জয় মা মঙ্গলচণ্ডী বলো।
বলো এটা কি, এটা কি বলো?
দেখি গলা গলা লিচু লিচু খুলে দে।
দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এরকম করে দাঁড়াও দাঁড়াও,
দুজন দুজনকে জড়িয়ে ধরো,
জড়িয়ে ধরো জড়িয়ে ধরো।
এখানে এখানে
হ্যাঁ এই তো, হাতটা সরাও হাতটা সরাও হাতটা সরাও,
মাথায় মাথায় মাথায়।
দাঁড়াও দাঁড়াও,
মা গো, আমি পা দিই।
হয়েছে
একটু নাচতো নাচতো দেখি।
জড়িয়ে জড়িয়ে ধরো।
ক্রিস। অনেক অপেক্ষার পর রনি এসেছে, আর তাই জন্য কিন্তু ক্রিস খুবই এক্সাইটেড। দুজন দুজনকে জড়িয়ে ধরছে, পড়ে যাচ্ছে, কি যে করছে। এই আচ্ছা, হাট্টি মাটিম টিম কে বলবে? হাট্টি মাটিম টিম।
হ্যাঁ দেখি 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 রনি একটু নাচ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো নাচো নাচো দেখি।
কে নাচছে, কে নাচছে? কই রনি নাচছে নাকি দেখি তো।
দেখি দেখি ওটা রনিকে রনি টান টান নাচতো দাও।
পচা গাড়িটা পচা, নিস না।
না, এটা ভয়ানক বদ।
ইস দেখ, এই যে দেখ আমার দিকে তাকা, গাড়িটা নিয়ে গন্ধ হ্যাঁ লেগে আছে গাড়িতে, গাড়িতে হ্যাঁ লেগে আছে, নিও না। হ্যাঁ গাড়িতে একটু আরে করে ভিডিও করুন। হ্যাঁ আমাকে একটু পাঠিয়ে তো কাজে লাগবে। এই যে এই যে ওটা কি, ওটা কি?
মন্ডা ভাবছে কি মুশকিল। বলছে কি আমি এর মধ্যে নেই, আমি একটু নেমে যাই বাবা।
আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো দেখতেই পাচ্ছ রনি ভাই কিন্তু ক্রিস দাদাকে এখন জুতো পরাতে এসছে। তো আমরা বাড়ি যাব এখন, ওরা যেহেতু কাছেই থাকে ওরা পরে যাবে। আর এখন অবধি পরিচয়টাই করানো হয়নি রনি আসলে কে। রনি হচ্ছে ক্রিসের ভাই হয় সম্পর্কে, আমার পিসতুতো বোনের ছেলে। রনি আর ক্রিস কিন্তু দুজনেই খুব পিঠোপিঠি, মাত্র এগারো দিনের ছোট বড়। অনেকটাই পথ বাকি। এরপরে মার কাছে গিয়ে ক্রিসকে ভাত খাইয়ে তারপরে কিন্তু আমরা বাড়ি ফিরবো। আর দেখতেই পাচ্ছ রাতের অন্ধকারে এই আইটিসি সোনার বাংলা এত সুন্দর দেখতে লাগছে, এই জন্যই বলেছিলাম যেন মনে হয় রয়্যাল প্যালেস। আর এই মুহূর্তে কিন্তু এই রাতের অন্ধকারে কলকাতাকে দেখে আমার কিন্তু একটা গানের কথা খুবই মনে পড়ছে, যেটা আমি গুনগুন না করে আর থাকতে পারছি না, তাই তোমাদের সাথেও গানটা শেয়ার করব।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম, কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। তো চলো টাটা, গুড।